জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখানেই পাবেন নানান ডিজাইনের টাইলস, গ্রানাইট, মার্বেল, শিলিগুড়ির চেয়েও অনেক কম দামে। তাহলে আর দেরি কেন? বাড়ি হোক বা অফিস, সাজিয়ে তুলুন আপনার স্বপ্নের ঠিকানা কার্নি মার্বেলের সঙ্গে। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে, গোশালা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 9024006900।
হকার ও স্ট্রিট ভেন্ডারদের পরিচয়পত্র ও লাইসেন্স প্রদানের দাবিতে বুধবার জলপাইগুড়ি পৌরসভায় স্মারকলিপি প্রদান করলেন স্ট্রিট ভেন্ডার ও হকার্স ইউনিয়নের সদস্যরা। এই দাবিকে কেন্দ্র করেই এদিন সংগঠনের পক্ষ থেকে প্রথমে পৌরসভা ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। পরে তারা পৌরসভার চেয়ারম্যানের কাছে তাদের একগুচ্ছ দাবি পেশ করেন। ইউনিয়নের প্রতিনিধিদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পরিচয়পত্র ও লাইসেন্স না থাকায় বিভিন্ন ক্ষেত্রে সমস্যার মুখে পড়তে হচ্ছে হকারদের। দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের মাধ্যমে সমস্যা সমাধানের আর্জি জানান তারা।
আমরা দীর্ঘদিন যাবৎ সে 2019 সাল থেকে শুরু করে জলপাইগুড়ি শহর এবং জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় হকাররা যারা পথ ব্যবসায়ী, পথের ধারে ব্যবসা করেন, এই গরিব মানুষগুলো তারা তাদের নিজস্ব আইনি প্রাপ্য তাদের অধিকার এই অর্জনের জন্য এই লড়াই তারা চালিয়ে যাচ্ছেন। কখনো এসডিওদের কাছে, কখনো পৌরসভার কাছে তাদের স্মারকলিপি তারা প্রদান করেছে। আমরা বলেছি আমাদের খুব অল্প দাবি, আমরা বলেছি দেশের যে আইন, vendor protection, livelihood protection যে অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী আমাদের জলপাইগুড়ি শহরে যে কজন আমার হকারি পথ ব্যবসায়ের সঙ্গে যুক্ত তাদেরকে লাইসেন্স প্রদান করতে হবে এবং তাদেরকে হচ্ছে পরিচিতিপত্র প্রদান করতে হবে। এটা নিয়ে দীর্ঘদিন ধরে পৌরসভা হচ্ছে মিটিং ডাকে, মিটিংয়ে হচ্ছে কথা হয়, মিটিংয়ে সিদ্ধান্ত হয়, সেই সিদ্ধান্তের কোনো লিখিত সার্কুলার আমরা হচ্ছে আকারে পাই না। আবার উল্টা দিকে দাঁড়িয়ে সেই কাজও কোনো অগ্রগতি ঘটছে না। ফলে আমরা এসেছি আজকে পৌরসভার কাছে ডেপুটেশন দিয়ে এই দাবিগুলোকে দ্রুত নিষ্পত্তি করার জন্য। আজকে আমরা প্রতিনিধিমূলকভাবে হচ্ছে ডেপুটেশনে যাব। চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করার জন্য আমরা চিঠি দিয়ে চেয়ারম্যানকে জানিয়েছি, তাকে থাকার জন্য বলেছি। তিনি আমাদের স্মারকলিপি গ্রহণ করবে, তার সঙ্গে বিস্তারিত আমাদের আলাপ আলোচনা হবে এগুলা বিষয় নিয়ে। এই দাবিগুলো যদি অতি দ্রুত নিষ্পত্তি না হয় তাহলে আমাদের আগামী 14 তারিখ হাওড়ার